আজ আপনাদের মাঝে নিয়ে এলাম এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জ্বীনের দেশের কোহেকাফ কিতাব প্রথম ও দ্বিতীয় খণ্ড একত্রে। দর্শক, আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এই বইটার মধ্যে এমন কিছু জাগ্রত বিদ্যা আছে যে বিদ্যাগুলো সাধারণ মানুষও যদি কাজ করে তো ইনশাল্লাহ রেজাল্ট আসে। যে বিদ্যা কখনো বৃথা যায়নি, যেমন দেবী সাধনা, ঋণ পরিশোধ করা, চব্বিশ ঘন্টায় মারণ বান, এগুলো খুব পাওয়ারফুল পাওয়ারফুল কাজ যা এই বইয়ের মধ্যে দেওয়া আছে। ছবি দিয়ে কোনো নাম নাম ঠিকানা কিছুই লাগবে না, শুধুমাত্র ছবির পরে কাজ করে নারী বা পুরুষকে বশীভূত করা, এই যে কাজ করা, দূর থেকে কোনো মানুষকে হাজির করা, এ ধরনের কাজগুলো বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রথম এবং দ্বিতীয় খণ্ড একত্রে অরিজিনাল কোহেকাফ কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি। বইটি নিতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও সরাসরি আপনারা আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন।